আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ। আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আয়াত। শ্রদ্ধেয় সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ইসলাম দরদি ভাতৃবৃন্দ, প্রশংসা সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি আমাকে আপনাকে এই জামে মসজিদে একত্রিত হবার তৌফিক এনায়েত করেছেন। তাই তিনার প্রশংসা আমরা ছোট্ট করে করি, সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু মা আমিনাল্লাল মুরুদুল্লাহ আকানন্দা তাজদার মাদানী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির দয়া বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমি আপনাদের সামনে সূরা জুমা থেকে একটি আয়াতের টুকরা পরিবেশন করেছি। সে আয়াতকে সামনে রেখে আজকের সংক্ষিপ্ত খুতবা ইতি ঘটাবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে জুমার দিনে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা আমরা অনেকেই অবগত হয়ে গেলাম আয়াত শুনে। তারপরে বলি যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে আল মাউত, অর্থাৎ মরণ।
আমরা বর্তমান সময়ে মুসলমান জাতি, আমরা গ্রামগঞ্জে চলাফেরা করি, আমরা এমন কোনো বিষয় আমাদের চোখের সামনে নাই যা আমরা শুনিনি। তারপরেও মানার মানুষ অনেক কম, মানার মানুষের অভাব আজকে আমাদের সমাজের মুসলমানদের। তো যে বিষয় মওত বা মরণ, এই মরণ এমন একটি শব্দ, এই মরণ এমন একটি শব্দ যার কাছ থেকে পৃথিবীর বুকে যেই জিনিসেরই জীব রয়েছে সে অবকাশ পাবে না। কোরআনের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন জায়িকাতুল মাউত, অর্থাৎ মরণ এমন একটি শব্দ যে শব্দটা প্রত্যেকটা নাফসের কাছে এসে উপস্থিত হবে, প্রত্যেক নাফসের কাছে এসে হাজির হবে, তাতে সে যেই হোক না কেন। আপনি কোটিপতি আছেন, ধন দৌলত আছে, শিক্ষিত আছেন, হাজি আছেন, মাওলানা আছেন, মুলবি আছেন, গরিব আছেন, এই দেখে তার কোনো লাভ নেই। সেই যে মাউত, মালাকুল মাউত আজরাইল প্রত্যেকটা জীবের কাছে এসে উপস্থিত হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে। এটা সুনিশ্চিত, এটা আমরা সকলেই জানি। কিন্তু তারপরেও দেখা যায় আমাদের সমাজে, আমাদের বাড়িতে, আমাদের পরিবার পরিজনে অশ্লীলতা, অবৈধ সম্পর্ক, অবৈধ মেলামেশা আজকে কোন বিষয়টা আজকে আমাদের সমাজে কম হচ্ছে? যে এইখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কুল্লু নাফসিন জায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মরণের স্বাদ চাখতেই হবে। তারপরেও আজকে আমরা পার্থিব জীবনে চলাফেরা করতে গিয়ে নানানভাবে অত্যাচার, নানানভাবে মানুষের সাথে অন্যায় অবিচার করছি, নানানভাবে অবৈধ মেলামেশা আজকে আমাদের ছেলেমেয়েরা করছে, নানানভাবে আমরা কিনা মানুষের হক বিনষ্ট করছি। মানুষ যে হক পাবে, হক পথে চলবে, সেখান থেকে আজকে আমরা পিছে সরে আসছি। এর কারণ এর কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এর কারণ হচ্ছে এই যে বর্তমান সময়ে আমরা একথা জানি, আমরা একথা বিশ্বাস করেছি যে আমাদেরকে মরতে হবে, তারপরেও আমাদের ভয় হয় না। তার কারণ হচ্ছে যে আমরা মরণকে অধিক স্মরণ করি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা বেশি বেশি করে মরণকে স্মরণ করো। যদি তোমরা মরণকে বেশি বেশি করে স্মরণ করতে থাকো, তাহলে তোমাদের দ্বারাতে তোমাদের কাছে পাপ কাজটা অনেক দূরে সরে থাকবে। কিন্তু দুঃখের বিষয় দেখা যায় এই মরণ, এই মওত শব্দটা আমরা কেবলমাত্র শুধুমাত্র একদিন আমাদের মনে থাকে, যেই দিন আমাদের মহল্লায়, আমাদের পাড়াতে, আমাদের বাড়িতে আমার ছেলে মেয়ে, আমার পিতামাতা মারা যায়, সেই দিনটা শুধু আজকে আমাদের মনে থাকে যে মরণ বলে কোনো জিনিস রয়েছে। আপনি বলবেন, না মৌলভী সাহেব, আমাদের সর্ব সময় মরণকে বিশ্বাস করি, আমরা সব সময় মরণকে স্মরণ করি। যদি এটাই হয়, আপনি যদি সর্বসময় সর্বক্ষেত্রে মরণকে স্মরণ করতে থাকেন, তাহলে আপনার দ্বারাই অন্যায় কাজ হচ্ছে কেন? আপনি যদি সব সময় বলছেন যে আমি মরণকে স্মরণ করি, আপনার দ্বারাই আপনার বাড়িতে বেপর্দাইতে বেপর্দার উপরে আপনার মেয়ে, আপনার স্ত্রী চলাফেরা করছে কেন? আপনি যদি বলেন আমি মরণকে স্মরণ করে এই দুনিয়ার বুকে চলাফেরা করি, তাহলে আপনার নিজের দ্বারাতেই কত অন্যায় কাজ আপনি করছেন, একটু যদি চিন্তা ভাবনা করেন তাহলেই বুঝতে পারবো আমরা।
ব্রাদারান ইসলাম, আজকে আমাদের ভিতর থেকে আল্লাহর ভয়, মরণের ভয়, আমাদেরকে একদিন মরতে হবে, আমাদেরকে এই দুনিয়া ছেড়ে ওই দুনিয়ায় পাড়ি দিতে হবে, এটা আমাদের বিশ্বাস। কিন্তু এই যে একটা ভয় থাকা দরকার, আমাকে এখনই মরে যেতে হবে, মরণের কোনো গ্যারেন্টি নাই, মরণের কোনো সময় নাই, মরণের কোনো ঠিকানা নেই, যখন খুশি মরণ আমাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে। এই জিনিসটাকে আমরা মেনে নিতে পারি না। যদি আমরা এই জিনিসটাকে মেনে নিই, মরণ সেকেন্ডে সেকেন্ডে আমার পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে, আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি আপনার দ্বারাই কোনো খারাপ কাজ হবে না, আপনার দ্বারাই কোনো অন্যায় কাজ হবে না। যদি কেবলমাত্র একটি কথা আপনার ব্রেনের মধ্যে অধিক বারংবার স্মরণ করতে থাকেন এই মরণের কথা, আমার পিছন পিছন আমার সময় চলে আসছে, আমাকে মরতে হবে। এই মরণ এমন একটা শব্দ, এই মরণ এমন একটা শব্দ যা পৃথিবীর বুকে কাউকে রেহাই দেয় না। এই মরণের শব্দ এমন একটি শব্দ যা মানুষের হৃদয়কে পর্যন্ত কাঁপিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। সে কে? এই মউত। আজকে আমরা দুনিয়ার বুকে চলাফেরা করতে গিয়ে মনে মনে ভাবছি আমার টাকা পয়সা হয়ে গেছে, আমি শিক্ষিত মানুষ হয়ে গেছি, আমি মাস্টার ডিগ্রি অর্জন করে নিলাম, আমি মৌলভী মাওলানা মুফতি হয়ে গেলাম, আর কোনো কিছুর দরকার নেই। আপনাকে বলি, বিগত দিনগুলোতে আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে যেই নবী যেই নবীর ওপরে কোরআন অবতীর্ণ হয়েছিল এবং সর্বপ্রথম যেই নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সর্বশেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী ও রাসূলগণ এসেছিলেন, আজকে বর্তমান পৃথিবীর বুকে তারা কেউ নেই। তারা সব এই দুনিয়ার বুক থেকে চিরতরে বিদায় নিয়ে চলে গেছেন। আজকে ক্ষমতার জোরে যারা আমরা এই পার্থিব জীবনে চলাফেরা করি, যে আমি ক্ষমতার জোর দেখিয়ে আমি বেঁচে যাব, তাহলে আপনাকে একটা ঘটনা মনে করে দিই। সাদ্দাদের ঘটনা আপনারা সকলেই জানেন। যেই সাদ্দাদ, সংক্ষিপ্তে বলি, যেই সাদ্দাদ নিজে জান্নাত তৈরি করেছিল, সেই জান্নাতের মধ্যে সে ঢুকতে পারেনি, গেটের মুখেই তার মৃত্যুবরণ হয়েছিল, আমরা সকলেই অবগত আছি। সেই সাদ্দাদ মনে করেছিল আমি পার্থিব জীবনে আমার এত টাকা পয়সা আছে, এত জমি জায়গা আছে, মাল অট্টালিকা আছে যে আমার আর পৃথিবীর বুকে মরণ আসবে না। সে নিজেই জান্নাত তৈরি করে নিয়েছিল যে আমি আমার জান্নাত আমি প্রবেশ করে নেব, আর কোনো কিছু হবে না। কিন্তু সেই সাদ্দাদ যখন জান্নাত তৈরি করলো, জান্নাতে ঢুকতে যাবে, সেই মুহূর্তখানে আজরাইল এসে উপস্থিত।
যখন উপস্থিত, সাদ্দাদ প্রশ্ন করল, কে তুমি, কি করতে এসেছো, তোমার পরিচয় কি? সাদ্দাদকে মালাকুল মাউত বলেছিল, আমি হচ্ছি মালাকুল মাউত, আল্লাহর অর্ডারে, আল্লাহর আইন অনুযায়ী, আল্লাহ যে আমাকে পাঠিয়েছেন সেই নিয়ম অনুযায়ী আজকে আমি তোমার কাছে এসেছি তোমার জান কবজ করতে। সাদ্দাদ যখন এই কথা শুনলো যে আমার জান কবজ করতে এসেছে, আমি এই পৃথিবীর বুকে থাকবো না, সে চমকে উঠলো, থরথর করে কাঁপতে লাগলো আর মালাকুল মউতকে বলল, আমাকে কিছুটা সময় দাও যেন আমি আমার এই জান্নাতে প্রবেশ করতে পারি। আপনাদের সকলেই অবগত আছেন, ঘটনা জানেন। কিন্তু তাকে রিহাই দেওয়া হয়নি, এক সেকেন্ডও তাকে সময় দেওয়া হয়নি যে তুমি এই পৃথিবীর বুকে তুমি যে নকল জান্নাত তৈরি করেছো, যাও এই জান্নাতে প্রবেশ করে তোমার মৃত্যুবরণ হবে। আল্লাহর অর্ডার, আল্লাহর ফায়সালা, তার গেটেই তার মৃত্যুবরণ হয়েছিল। মালাকুল মাউত তার জান কবজ করে নিয়েছিল। তাহলে আপনি আমি কি ভাবছি? যাদের ইহকাল পরকালের, যাদের আগেকার পিছেকার মাপ গুনাহ মাপ হয়েছিল, তারা আজকে পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে গেছেন। যিনি ক্ষমতার জোরে এই পৃথিবীর বুকে টিকে থাকতে চেয়েছিলেন, তাকে তার বসবাস স্থানে ঢুকতে দেওয়া হয়নি, এই পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে নিয়েছেন। আজ আপনি আমি তাদের কাছে সামান্যতম, আজ আপনি আমি তাদের কাছে কিছুই নয়। তথাপিও আজকে আমাদের সমাজে, আজকে আমাদের গ্রামগঞ্জে, আমাদের ফ্যামিলিতে বলুন, আমাদের সংসারে বলুন, এত অন্যায়, অবিচার, অশ্লীলতা, বর্বরতা, বেহায়াপনা, নাজায়েজ কাজ, জেনা, ব্যভিচার, অহরহ এইগুলো হয়ে যাচ্ছে। কেন? আজকে আমরা মরণকে স্মরণ করি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা এই পার্থিব জীবনে ভালো থাকতে গেলে তোমরা বেশি বেশি করে মরণকে স্মরণ করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক, যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে ও পরে সমস্ত গুনাহ মাফ ছিল, তথাপিও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক মরণকে বেশি বেশি স্মরণ করতেন। আমরা তো তার কাছে কিছুই নয়। ব্রাদার ইসলাম, আমাদেরকে বুঝতে হবে এই মরণ, এই মৃত্যু, এই মৃত্যুর স্বাদ আমরা পার্থিব জীবনে যত জীব রয়েছে আমাদের কাউরই ক্ষমতা নাই এর হাত থেকে বাঁচার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযীনা কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা জুমার মধ্যে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে পার্থিব জীবনের মানুষ, হে মানুষেরা, তোমরা কি চাইছো যে এই মৃত্যুর হাত থেকে পালিয়ে যাবে?
এটা কার কথা? আল্লাহর কথা। মানুষকে বলছেন, হে মানব জাতি, হে মানুষেরা, তোমরা কি ভাবছো? কুলিন্নাল মাউতাল্লাযী তাফিরু, তোমরা এই মরণের কাছ থেকে দূরে সরে চলে যাবে, পালিয়ে যাবে, এটা কি তোমাদের ধারণা? তবে শুনে নাও, মিন্নু ফাইন্নাহু মুলাকিকুম, তবে আমার রায়, আল্লাহ বলছেন আমার ফায়সালা, আমার উত্তর তোমরা শুনে নাও, ফাইন্নাহু মুলাকিকুম, অবশ্যই অবশ্যই এই মৃত্যু তোমাদের কাছে গিয়ে উপস্থিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র বলেন, আইনামা তাকুনু আইয়ুদরিকুমুল মাউতা ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুসাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে জীব, তোমরা যেখানেই যাও না কেন, অচির গর্তে ঢুকে যাও না কেন, তারপরেও মৃত্যু তোমাকে ছাড় দেবে না, তারপরেও মৃত্যুর হাত থেকে তুমি পার পাবে না। আজকে আমরা মৃত্যুর কাছ থেকে পালাতে চাইছি, আজকে আমরা মৃত্যুর কাছ থেকে পালাতে গিয়ে অন্যায় করছি, অশ্লীলতার সাথে, বর্বরতার সাথে জড়িত। আজকে আমার আমাদের সমাজ ধ্বংস, আজকে আমাদের পরিবার ধ্বংস, আজকে আমাদের ছেলে মেয়ে ধ্বংস, তবুও আমরা তাদেরকে কিছু বলতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুনাফিকিনের শেষ প্রান্তে বলছেন, শেষের দুইয়ের আগেকার আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদার বান্দারা, তোমরা যারা আমার প্রতি ঈমান এনেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুল লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমরা যেন পার্থিব জীবনে চলাফেরা করতে গিয়ে তোমাদের স্ত্রী, ছেলে মেয়ে, সন্তানাদের ক্ষেত্রে তোমরা আমার জিকির থেকে দূরে সরে না যাও। আজকে আমরা দূরে সরিনি। আজকে আমি সন্তানদেরকে খুশি করার জন্য, স্ত্রীকে একটা ভালো কাপড় কিনে দেওয়ার জন্য রাত তিনটার সময় বাজারে যাচ্ছি। আজকে আমাদের ছেলে মেয়েকে একটা খাবার, ভালো খাবার দেওয়ার জন্য আমরা রাতকে রাত মনে করি না, দিনকে দিন মনে করি না। কোথা থেকে কোথায়, দিল্লি থেকে দিল্লি, কেরালা, মুম্বাই, যেখানে ইচ্ছা সেখানে চলে যাচ্ছি। কেন? আজকে আমাদের সন্তানদেরকে ভালো রাখার জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, আমার জিকির থেকে, আমার নসিহত থেকে তোমাদের সন্তানের জন্য তোমরা দূরে সরে যেও না। কেন দূরে সরে গেলাম? আপনারা হয়তো বলবেন কোথায় দূরে সরলাম? আপনাকে আমি দেখিয়ে দিই, আজকে আপনার সন্তান নামাজ পড়ে না, আজকে আপনার সন্তান কিনা আপনার বেয়াদবি করে, আপনার মেয়েটা পর্দা করে না, অথচ আপনি তাকে কিছু বলতে পারেন না।
আপনার সন্তান দিনের পর দিন, রাতের পর রাত মোবাইল দেখে দেখে, ন্যাংটা ছবি দেখে দেখে রাত কাটিয়ে দিচ্ছে। আপনার মেয়ে অবৈধ মেলামেশাতে আপনার চোখের সামনে দিয়ে ঘুর ঘুর করে বেড়াচ্ছে, আপনার ক্ষমতা হচ্ছে না। আপনার ওই মেয়েটা, আপনার ওই ছেলেটার জন্য আপনাকে জাহান্নামের মধ্যে যেতে হবে। সাবধান, আজকে জানুয়ারি মাস চলছে, এই জানুয়ারি মাসে কত অবৈধ কাজ, অশ্লীল কাজ আজকে আমাদের সমাজে চলাফেরা করে, অন্যায় কাজ, বড় বড় ডিজে বক্স বাজিয়ে সেই সব শয়তান কুলাঙ্গার ছেলেগুলো আজকে আমাদের সমাজের মধ্যে চলাফেরা করে। ওই ছেলে, ওই সন্তান, ওই মেয়েগুলো কার? আপনার, আমার? ওগুলো কার সন্তান নয়, ওগুলো সব আপনার আমার সন্তান। আজকে আমরা তাদেরকে বাধা প্রদান করতে পারি না, তাদেরকে বারণ করার ক্ষমতাটুকু আমাদের নেই। কেন? আজকে আমার ছেলেকে বারণ করলে সে তো আপনার কিনা আঠারো বছর বয়স হয়ে গেল, সে বিশ বছর বয়স হয়ে গেল। আজকে যদি আমি তাকে বারণ করি, কালকেই আমাকে লাত মেরে বাড়ি থেকে হাঁককে দেবে। কিন্তু আপনার এই ক্ষমতাটা হলো না, আপনার ছেলেকে লাত মারার ক্ষমতা আপনার হলো না। প্রিয় ইসলাম সমাজ, আপনাকে কি করে বলি, আজকে আমাদের সমাজ ধুলায় দূষিত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমানের পঁচিশ ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল্লু আলাইহি কুল্লু মান আলাইহি ফান, সেই দিন কিছুই থাকবে না। ওয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র আল্লাহর চেহারা ছাড়া এই পৃথিবীতে কিছুই থাকবে না। সেদিন তোমার কি হবে একটু লক্ষ্য করুন। সেই দিনকে করে আজকে আপনার ছেলে মেয়েকে হয়তো ভয়ে হোক আর যাতেই হোক আপনার ছেলেকে, আপনার মেয়েকে সাবধান করতে পারছেন না। এই ছেলে, এই মেয়ের কারণে কাল কিয়ামতের দেখবেন আপনার কড়ায় দড়ি পড়ে গেছে। আজকে আপনার সাহস হচ্ছে না, আপনার মেয়ে অবৈধ মেলামেশা করছে আপনার চোখের সামনে, আপনার ছেলে কিনা অন্যায় অপরাধ কাজ করছে আপনার চোখের সামনে, আপনার ছেলে নামাজ পড়ছে না, আপনার ছেলে ভালো কাজ করছেন না, আজকে ওই ছেলেকে নিয়ে একসাথে বাড়ির মধ্যে ঘুমাচ্ছেন, কাল কিয়ামতের মাঠে দেখবেন ওই ছেলের কারণে আপনার হাতে হাত কড়ি পড়ে গেছে। আপনি সেই ছেলেকে ভালো করতে পারলেন না। শুধু স্বামী স্ত্রী মিলেমিশা করেই বাপ হওয়া যায় না, বাপ হতে গেলে ক্ষমতার দরকার, বাপ হতে গেলে আপনার পাওয়ারের দরকার। আপনি বাপ, আপনি গার্জেন, আপনার ছেলে আপনার কথা শুনবে না মানে কি করে হয়? সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আপনাকে আমি কি করে বুঝাই, এই সন্তান, যেই সন্তানকে আজকে আপনি অতি সুন্দর করে মানুষ করছেন, যেই সন্তানকে আজকে আপনি ভালোবাসে ভালো করে দুনিয়াতে চলার জন্য ওর জন্য খেটে মরে গেলেন, আন যিকরিল্লাহ, অথচ আল্লাহর জিকির থেকে আপনি দূরে সরে গেলেন। বলুন কাল কিয়ামতের ময়দানে কি জবাব দেবেন আল্লাহর কাছে?
সাবধান, আমাদের সমাজ সাবধান হোক, আমাদের পরিবার সাবধান হোক, আমাদের ছেলে মেয়েকে সাবধান করতে হবে। নচেত কাল কিয়ামতের ময়দানে ফেরেশতারা যখন আপনাকে আমাকে হাত করে দিয়ে বেঁধে টানতে টানতে নিয়ে যাবে, সেই দিন বুঝবো যে আমরা কেন আলেম ওলামাদের কথা শুনিনি, কেন আমরা তাদেরকে কথা শুনে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা বারণ করিনি। আজকে সমাজ নিশ্চিন্ত, আজকে সমাজের মানুষ এতটাই খারাপ হয়ে গেছে, আজকে সমাজের মানুষ এতটাই নিচে নেমে গেছে যা বলার সীমা রাখে না, যা বলার অবকাশ রাখে না। আজকে আমরা মানুষ মানুষকে তোয়াক্কা করি না, আজকে আমরা বাপ বেটাকে তোয়াক্কা করি না। বাপ বেটাকে তুই তা করে কথা বলছে, বাপ ছেলেকে তুই তা করে কথা বলছে। এই তো আমাদের সমাজ। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলি, মরণকে অধিক অধিক স্মরণ করুন, তবেই আপনার জীবনে যে অন্যায়গুলো আপনি করছেন এই অন্যায়গুলো আপনার কিনা হবে না। যদি আপনি মরণকে অধিক না স্মরণ করেন, যদি আপনার মরণকে সর্বসমাতে না মনে রাখেন যে আমার পিছন পিছন আসছে, আপনার দ্বারাই গুনাহ হতেই থাকবে, আপনি বুঝতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ রব্বুল আলামিন, আমরা যাতে করে সর্বসময় এই খেয়াল আমাদের থাকে যে আমাদের মরণ এই এক সেকেন্ড পরেই হবে। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দিও, সকল আমিন। হে আল্লাহ রব্বুল আলামিন, আমরা যাতে করে যতটি মুসল্লি আজকে এই চমকপুর জামে মসজিদে উপস্থিত হয়েছি, আল্লাহ তুমি আমাদের সকলকে পাঁচ ওয়াক্তের মুসল্লি বানিয়ে দেওয়ার তৌফিক দান করো, সকল আমিন। নামাজ পড়ুন, নিজের জীবনকে ভালো রাস্তায় অতিবাহিত করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।